Arushi shilpa vlog থেকে সবাইকে জানাই খুব খুব ভালোবাসা। সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর এখন বাজে ঘড়িতে সকাল সাড়ে আটটা। তো এখন করব হচ্ছে চা। এখনই কিছুক্ষণ আগেই ঘুম থেকে উঠলাম, উঠে ফ্রেশ ট্রেশ হয়ে এখানে বসে আছি। আর টিভিটা চালানো আছে, টিভিটা দেখছি। আর হচ্ছে মা করছে ওইদিকে ঘুগনি, ঘুগনি করা হয়ে গেছে, আর করব লুচি। মা করেছে ঘুগনি আর আমি করব লুচি। তো হচ্ছে চলো তোমাদের সামনে একটুখানি ঘুগনিটা দেখাই। ঘুগনিটা এই যে হয়েই গেছে, এখনই নামিয়ে দেবে। হচ্ছে এই ঘুগনিটা অনেক সকালেই মানে সিটি টিটি দিয়ে মানে সেদ্ধ করে তারপরে অনেকক্ষণ থেকে করছিল। আর ওইদিকে চা বসিয়েছি, চাটা খাবো। আর এদিকে মাছআলা এসছে বাড়ির উপর, একটু মাছ নিয়ে নিচ্ছে মা। আর এখানে দেখো লুচি করে নিচ্ছি আমি। আর ওইদিকে হচ্ছে বে মানে বেলে দিচ্ছে দিদি, আর আমি হচ্ছে লুচিগুলোকে এক এক করে ভেজে দিচ্ছি, দিয়ে তারপরে ভাজবো আর এক এক করে সবাইকে খেতে দিয়ে দেবো। এখন বাজে হচ্ছে দশটা নাগাদ। তো সবাইকে এখানে এক এক করে ভাজছি আর এক এক করে খেতেও দিয়ে দিচ্ছি। আর এই যে ঘুগনি আর হচ্ছে লুচি, এই যে ঘুগনি, লাল লাল ঘুগনি আর এই লুচি খেতে কিন্তু হেব্বি লাগে, বিশেষ করে সকালের জলখাবার। তারপর স্নান টান করে চলে এসেছি, এখানে একটু বসে সবাই মিলে কথা বলছিলাম। আর হচ্ছে এই যে আমি একটা এনার্জি ড্রিঙ্কস খাচ্ছিলাম, তো কি মানে ভালো লাগছিল না, সবাই খাচ্ছিলো, সবাই আইসক্রিম খাচ্ছিলো আর আমি এটা খাচ্ছিলাম, অরেঞ্জ ফ্লেভার এটা। তো এটা খাচ্ছিলাম, এটা খেতে বেশ ভালো লাগে আমার খুব। তারপরে দেখো বিকেলে চলে এসেছি ঘুরতে। আর আজকের ওয়েদারটা এত সুন্দর, এত হাওয়া। এই জায়গাটায় আগে তোমাদের সাথে অনেক শেয়ার করেছি, এই জায়গায় আমি প্রায়ই আসি ঘুরতে। এটা বলতে পারো আমাদের একটা ছোটোখাটো জায়গা, ভালো বেশ ঘোরার জায়গা। আমাদের বাড়ির থেকে বেশি দূর না, এই দশ থেকে পনেরো মিনিটের দূর, স্কুটি করে এলে গাড়ি করে এলে যাই হোক দশ থেকে পনেরো মিনিটই হবে, টোটো করে এলেও তাই। তো এই জায়গাটা প্রায়ই আসি। তো আবার চলে এসেছি। আর এখান থেকে যেতেই ইচ্ছা করছে না, বাড়িতে গেলেই গরম, আর এখানে এত সুন্দর হাওয়া দিচ্ছে, হ্যাঁ দারুণ দারুণ লাগছে। তো আমরা অনেক রাতেই বাড়ি গেছি, প্রায় সাড়ে আটটা আটটার সময় বাড়ি যেতে যেতে নটাই বাজে। তো এখান থেকে বেরিয়েছি পৌনে নটার দিকে, বেশিক্ষণ লাগে না যেহেতু। তারপর মিমি লাস্টে ঘুমিয়ে যাচ্ছিলো। আর এখানে বসে দেখো মিমি বায়না করছে এক এক করে, আর এক এক করে কিনে দিচ্ছি। একবার বলে জেমস খাবো, একবার বলে কুরকুরে খাবো, একবার বলে চিপস খাবো, একবার বলে হ্যাপি টু খাবো। হ্যাপি টু মানে কী বলো তো, হচ্ছে কেক। তো কেকটাকে হ্যাপি টু বলে প্রথমে, তারপরে বলে কেক খাবো। তারপরে এই যে এই চায়ের দোকানটার সামনে বসে আছি, এটা মানে গঙ্গার ধারেই। হ্যাঁ, তো এখান থেকে চা খাবো। এখানে আসলে এই দোকান থেকে চা খাই, চাটা খুব সুন্দর বানায়। তো এখান থেকে চা এখনও হয়নি, চাটা বলেছি, বলে একটুখানি পরে, তো তার জন্য হচ্ছে একটু এখানে বসেই ছিলাম। তারপরে এখানে হচ্ছে চা খাবো, খেয়ে তারপরে হচ্ছে বাড়ি যাব। বাড়ি একটু পরে যাব ভাবছি, তো দেখি আগে কতক্ষণ থাকি না থাকি, তারপরে হচ্ছে বাড়ি। ভাবছি চলেই যাব, বেশি দেরি করব না আজকে।
তো এখানে ঘুগনিও পাওয়া যায়, এই চায়ের দোকানে কিন্তু ঘুগনিও পাওয়া যায়। তো একদিন ঘুগনি খেয়েছিলাম এই চায়ের দোকানে, আজকে আর খাবো না। আজকে বাড়িতে ঘুগনি যেহেতু সকালে খেয়েছি আর আছে, বাড়িতে গিয়ে পেঁয়াজ দিয়ে, তারপরে ওর মধ্যে চানাচুর দিয়ে, তারপরে হচ্ছে টক দিয়ে হচ্ছে যেমন দোকানে দেয় সেরকম খাবো আর কি বাড়িতে গিয়ে। যেহেতু বাড়িতে অনেকটা ঘুগনি বেঁচে গেছে সকালের। আর এই দেখো কেক কিনে দিলাম আবার, এত বায়না করছে এখন খাবে কেক। তো কেক কিচ্ছু খায়নি কিন্তু ও একটাও, একটা মনে হয় কুরকুরে খেয়েছে আর কিচ্ছু খায়নি। একটা বলতে প্যাকেটের থেকে একটা এক পিস কুরকুরে নিয়েছে আর কিচ্ছু খায়নি। তারপরে দেখো চা হয়ে গেছে আমাদের বানানো, চা বানাচ্ছিল, অনেকক্ষণ টাইম লেগেছে, প্রায় কুড়ি মিনিট বসেছিলাম চায়ের জন্য। চা শেষ হয়ে গেছিলো, চা করলো, তারপরে আবার হচ্ছে চা দিল। তারপরে দেখো এই যে খেলনা, মিমি দেখো এখন খেলনা নেবে এখান থেকে, কী বায়না করছে এখান থেকে। সেই ওরে না সেই সার্ফের জলের মধ্যে না কিসের জন্য বানিয়ে দেয়, আবার বাড়িতে যদি ফুরিয়ে যায় এটার মধ্যে শ্যাম্পু দিলেও হয়, শ্যাম্পু আর জল। তো ওইটা নিয়ে কী বায়না করছে, একবার ফুলা ফু দিচ্ছে, একবার আমি বলছি দে আমি শিখিয়ে দিই, বলছে আমি পারি আমি পারি, না ও সব কিছুতে পাকা পাকা কথা। তো তারপরে লাস্টে কী করলো জানো, এই সব বেশিরভাগ ফেলেই দিয়েছে। তারপরে আমি বাড়িতে মানে গিয়ে আবার হচ্ছে ওটাকে বানিয়ে দিয়েছি, শ্যাম্পুর জল দিয়ে ওটা বানানো যায়, বানিয়ে আবার মানে যেরকম করে ফু দিয়ে উড়ায় ওটা উড়ানো যায়। তো এই হলো ব্যাপার। আর হচ্ছে এখনই বাড়ি চলে যাব, আর বেশিক্ষণ থাকবো না, এখন পৌনে নটা বাজতেই চললো। তো আর মানে বেশি রাত্রে এখানে থাকে না, দশটা পর্যন্ত থাকে লোকজন। আর এখানে মেলা হয় বলে গঙ্গা পুজোর দিন মেলা হয়, তো সেদিনকে আসার খুব ইচ্ছা আছে। আর এ বাড়িতে এসে দেখো মিমি ঘুমিয়ে গেছে। আর তোমাদের সাথে ব্লগ বেশি শেয়ার করবো না। এই যে ঘুগনি, তো টাটা।